দুই হাজার সাত সালে তারে জমিন পার তৈরি করেছিলেন বলিউড সুপারস্টার আমির খান। সে চলচ্চিত্রের অনুপ্রেরণাতেই এবার তৈরি করবেন সিতারে জমিন পার। ষোলো বছর পর আবার নতুন গল্প নিয়ে হাজির অভিনেতা। একাধিক সূত্র বলছে সিনেমাটি শিগগিরই ফ্লোরে যাবে এবং প্রথম শিডিউলের শুটিং হবে দিল্লিতে। বিস্তারিত জানবো প্রতিবেদনে।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
লম্বা সময় লাইট ক্যামেরা অ্যাকশনের জগৎ থেকে দূরে থাকার পর স্বমহিমায় দেখা দেবেন আমির। দুই হাজার সাত সালে তারে জমিন পর তৈরি করেছিলেন। সেই সিনেমার অনুপ্রেরণাতেই এবার তৈরি করবেন সিতারে জমিন পর। ষোলো বছর পর আবারও নতুন গল্প নিয়ে হাজির বলিউডের মিস্টার পারফেকশনিস্ট। একাধিক সূত্র বলছে, শিগগিরই সিনেমাটির প্রথম শিডিউলের শুটিং দিল্লিতে শুরু হবে। শুটিংয়ের জন্য আগামী মাসেই দিল্লি যাবেন আমির। শুটিংয়ে প্রায় এগারোটি শিশুকে নিয়ে আসবেন তিনি। এছাড়া অন্যান্য তারকা কাস্ট সদস্যরাও থাকবেন। তবে তারা কারা এ বিষয়ে বিস্তারিত এখনও জানা যায়নি। দুই হাজার সাত সালে মুক্তি পাওয়া সিনেমার উপর ভর করেই সাফল্যের আশায় বুক বাঁধছেন খোদ আমির খান। তারে জমিন পর তৈরি হয়েছিল ডিসলেক্সিয়া রোগের উপর নির্ভর করে। এই সিনেমার হাত ধরেই পরিচালনায় পা রাখেন তিনি। ডিসলেক্সিয়ার জগৎ থেকে বেরিয়ে প্রায় ষোলো বছর পর এবার তার টিম নজর দেবে ডাউন সিনড্রোমের ওপর। শোনা যাচ্ছে, প্যারালিম্পিক গেমসের উপর ভিত্তি করে তৈরি হবে এর গল্প, যা প্রতিবন্ধী ক্রীড়াবিদদের জন্য অন্যতম আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা। মে থেকে জুনের মধ্যে এক মাসের জন্য নির্ধারণ করা হয়েছে shooting schedule. Lal Qila, Lodhi garden, old Delhi এবং তাগরাজ স্টেডিয়াম সহ দিল্লির বিভিন্ন জায়গায় সিনেমাটির শুটিং হবে। শিশুরা শুটিংয়ের জন্য বিভিন্ন প্যারালিম্পিক গেমসে অংশ নেবে বলে জানা গেছে। এক সাক্ষাৎকারে আমিরের কাছে জানতে চাওয়া হয় সিতারে জমিন পর আদতে আগের সিনেমার সিকুয়েল কিনা। আমিরের কথায়, তার নতুন Cinema পুরনো সিনেমার চেয়ে দশ গুণ এগিয়ে। তারে জমিন পর দেখে দর্শক যেমন কেঁদেছিলেন, সিতারে জমিন পর দেখে মজা পাবেন তারা।
Chico silly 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 go bagradum chakradum chiki chaka chou.
তারে জমিন পরে সহানুভূতিশীল এক শিক্ষকের চরিত্রে দেখা যায় আমির খানকে, যিনি তার ডিসলেক্সিক ছাত্রকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করেন। এবার তিনি জ্ঞানের আলো ফোটাবেন ডাউন সিনড্রোমের ওপর। সমাজে তাদেরও সমান অধিকারের কথা বলবেন আমির খান। এই সিনেমায় আমির খানের সঙ্গে দেখা যাবে জেনেলিয়া ডিসুজাকে। Mario Sen, Showbiz Tonight.